মজো খাইতেছি, আপনারা আবার ভাববেন না যে এটা গ্লাসটা কালো লাগে।
তৌবা তৌবা, কি বলেন স্যার? নিশার জিনিস বিক্রি হয়, এই রিপোর্টটা নিশ্চয়ই আপনারে স্যার বুয়া দিচ্ছে স্যার।
আপনারা সাংবাদিক তো আবার কেটাই কোন নিউজ করে বোঝা বড় মুশকিল, কেটাই কি কইয়া দেয়।
আমার মনের মধ্যিখানে তুমি যেখানে
খাইবা, আমি ব্যারিস্টার যতদিন এমপি আছি ফ্যাটের ভিতর থেকে এই টাকা তুলে আইন নিবো, আমি কথা দিচ্ছি।
তোর মতো কত ব্যারিস্টার রাস্তাঘাটে মানুষের পাড়ার মধ্যে পড়ে গেছে।
আমি টিকা ব্যাপারী, মরণি গান গাই, আর এই যন্ত্রটা দেখতাছো এটা বাজাই।
বিলাতে লেখাপড়া করে মানুষ সভ্যতা শিখে, খাওয়াইতে হয় কিভাবে, খাবার দাবারও শেখায় এখানে। রাজ ফ্যামিলির সাথে ডিনার করতে হয়,
ফ্যাটের ভিতর থেকে এই টাকা তুলে আইন নিবো, আমি কথা দিচ্ছি। আমি যে পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়, যে ঘাম দিয়ে গোসল করে সে ভাগ্য বদলায়।
কোন পোশাক কোথায় গিয়ে পড়তে হয় এটাও শিক্ষা দেওয়া হয়।
আরো ভালো ব্যাট আছে।